কিরে বলটু তোর মন খারাপ কেন আর কইস না আজকে ধর্ম পরীক্ষাতে নৈবিত্তিক গুলা সামনের জন্যটা দেখে দাগাইছি পরে পরীক্ষা শেষ করে জানতে পারলাম যে ও নাকি হিন্দু স্যার কালকে আমি আপনাকে সেলুনে ঢুকতে দেখছিলাম ও তাই নাকি হ্যাঁ স্যার আমার একটা জিনিস জানতে ইচ্ছা করতেছে কি জিনিস আপনার তো মাথায় চুলও নাই আবার মুখে দাড়িও নাই তাহলে আপনি সেলুনে কি কাটাইতে গেছিলেন

বল্টু নিয়ে একটি রচনা বলতো চরিত্র আসলেই খুব অদ্ভুত তারা খুশি হলেও বিড়ি ধরায় কষ্ট পেলেও বিড়ি ধরায় কিছু হলেও বিড়ি ধরায় কিছু না হলেও বিড়ি ধরায় কাজের চাপে থাকলে বিড়ি ধরায় কাজের চাপে না থাকলেও বিড়ি ধরায় নতুন প্রেমে করলে বন্ধু বান্ধব নিয়ে বিড়ি ধরায় আবার সেই প্রেমে চাকা খেলে একা একা বিড়ি ধরায় তারা জানে না কেন তারা বিড়ি ধরায় এটা ভাবতে গিয়েও আর একটি বিড়ি ধরায় বল্টু আমি শুনলাম মানুষ নাকি আমাদের দুজনকে পাগল বলে আরে বাদ দে মানুষের কথা মানুষ তো কত কিছুই কইবো চল আমরা সস দিয়ে সিগারেট খাই বলতো বলটু মানুষ যদি খারাপ কাজ করে তাহলে কোথায় যায় স্যার আপনি বড় লোক মানুষ হোটেলে যাবেন আর আমি গরিব মানুষ পাট খেতে যাব জান তুমি না চাঁদের মতো কেন বলো তো সূর্যের আলো না পেলে চাঁদকে যেমন দেখা যায় না তেমনি মেকআপ না করলে তোমাকেও দেখা যায় না জানোস দোস্ত কালকে সরকারি চাকরির ইন্টারভিউ দিতে গেছিলাম সেখানে চা নাস্তা খাওয়ার জন্য পনেরো লাখ টাকা চাইছে কি কষ্ট এত টাকা চাইছে হ আমার ভাগ্য ভালো যে ওরা বিরিয়ানি খাইতে চায় নাই স্যার আপনার একটা প্রশ্ন করি আচ্ছা কর বলেন তো আমি হই রাখা চাবি এটার ইংরেজি কি আই এম বলডু কালকে তো তোর পরীক্ষা কখন পড়তে বসবি একটা কয়েন দে কেন কয়েন দিয়ে কি করবি আমি টস করব টস করার পর যদি হেড আসে তাহলে আমি ক্রিকেট খেলবো যদি টেল আসে তাহলে আমি ফুটবল খেলবো আর যদি কয়েনটা দাঁড়িয়ে থাকে তাহলে লুডু খেলবো আয় হায় তাহলে পড়তে বসবি কখন যদি কয়েনটা বাতাসে ভাসতে থাকে তাহলে আমি পড়তে বসবো প্রশ্ন যদি হয় তাহলে কর। মানুষের বেশি কুকরা চুল সব থেকে কোন জায়গায় ওই হা তুই দেখি কখনো ভালো হবি না তুই খালি আমার সবসময় উল্টা পাল্টা প্রশ্ন জিজ্ঞাসা খালি নেগেটিভ পাবেন এটার উত্তর হবে আফ্রিকাতে কারণ আফ্রিকায় মানুষের কুকরা চুল সব থেকে বেশি ভাই আপনি যে রাস্তায় বসে পায়খানা করতেছেন পুলিশে ধরে না ছি ছি কি বলেন আমার পায়খানা তো আমি নিজেই ধরি না পুলিশে ধরতে যাবে কেন বলো তো বাবা আব্বু আম্মু আরে আম্মু না বলো বাবা আব্বু আম্মু এই শালা আব্বু বল শালা কি ব্যাপার বলটু তোমাকে এরকম খারাপ ভাষা শেখাচ্ছি কে আব্বু রে বলু তোর এত খুশি খুশি লাগতেছে কেন পরিমনি আজকে ফেসবুকে একটা ছবি সারছে আর ছবির উপরে থাকি তুই এত খুশি কেন আমি ওই ছবির নিচে করছি তাড়াতাড়ি আমি আপনার মস্ত বড় ফ্যান বাবা আমাকে কিছু টাকা দাও কেন আমার পকেট খরচ লাগবে কালকে থেকে তুই শুধু জাইঙ্গা পড়বি প্যান্ট পরার দরকার নাই সবাই শোনেন কালকে থেকে আমরা মাদক বিরোধী আন্দোলন করব। কাউকে কোথাও মদ খেতে দেখলে তাকে পুলিশের কাছে ধরিয়ে দিবো সাহেব কালকে থেকে কেন চলেন আজকে থেকে শুরু করি আরে না না আজকে রাতে আমার বাসায় একটা ডিজে পার্টি আছে

আপনি কি আমার প্রাইভেট পড়াতে পারবেন মেয়েকে হ্যাঁ আমি প্রাইভেট পড়াই তাই আপনার মেয়েকে আমি প্রাইভেট পড়াতে পারবো আমার মেয়ে ক্লাস টেনে পড়ে অঙ্কে খুব কাঁচা পরে ভালো করে অঙ্ক শিখাইতে হবে আরে আপনি কোনো টেনশন করেন না আমি ক্লাস টেনের অঙ্ক খুব ভালো পারি কারণ আমি ক্লাস টেনে তিন বছর আছিলাম তো জানোস দোষ কালকে আমি একটা বাসে করে যাইতাছিলাম সেই বাসটা অ্যাক্সিডেন্ট করছে কেমনে অ্যাক্সিডেন্ট করলো ড্রাইভারের পিছনে সিটে একটা ছেলে আর একটা মেয়ে বসে প্রেম করতাছিল আর এটা ড্রাইভার বারে বারে পিছনে তাকিয়ে দেখতাছিল আর এই জন্য বাসটা অ্যাক্সিডেন্ট করছে ও এবার বুঝছি টাইটানিক জাহাজ কেন ডুবছিল বলতো ফ্রিজ আর ফেসবুকের মধ্যে মিল কোথায়। তার দুইটাতে কিছু থাক আর না থাক বারে বারে খুলে দেখতে মন চায় আপনার দোকানে যে দুধ আছে ওইগুলা কি আপনার হ্যাঁ ওইগুলা আমার দুধ না তাইলে নিবো না কেন কারণ আম্মু আমারে গরুর দুধ নিতে বলছে দোস্ত বলতো গার্লফ্রেন্ড আর সিগারেটের মধ্যে মিল কোথায় ও বলতে পারলাম না তুই বল দুইটাতে মাঝে মাঝে ঠোট না লাগাইলে ভিতরের আগুন নিবে যায় ও নো আচ্ছা বলটু বলতো পৃথিবীর সবথেকে বেশি বজ্রপাত কোথায় হয় ইন্ডিয়ান টিভি সিরিয়ালে তোরা সবাই প্রতিদিন দাঁত ব্রাশ করবি না হলে দাঁত মজবুত হবে না দাঁতে পোকা ধরে যাবে এবং দাঁত তাড়াতাড়ি পরে যাবে মিথ্যা কথা বলেন কেন মিথ্যা কথা মানে গরু ছাগল বাঘ সিংহ এরা তো কোনো দিন দাঁত মাজে না তাহলে এদের দাঁত পরে যায় না কেন বল্টু আমার একটা ছোট ভাই হয়েছে তোর ভাইয়ের নাম কি কিরাকর এখনো কোনো নাম রাখি নাই তুই একটা ভালো নাম বল তুই তোর ছোট ভাইয়ের নাম রাখ এলাকা কেন কারণ তুই সবাইকে বলতে পারবি তুই এলাকার বলটু বলতো মশারা পরিষ্কার জায়গায় ডিম পারে না কেন আজকাল মানুষের যা স্বভাব ওই ডিম ভেজে খেয়ে ফেলবে তাই মশারা পরিষ্কার জায়গায় ডিম পারে না আপনি আর আপনার স্বামীর মধ্যে কি হয়েছিল যে আপনি তাকে চড় মারলেন আমার স্বামী সকালে ঘুম থেকে উঠে বলতাছিল নিপুন তুমি কোথায় এই সাধারণ বিষয়ে আপনি চড় মারলেন সাধারণ বিষয় কেন বলছেন আমার নাম টুনি বলটু বলতো বর্ষাকালে সবথেকে সাহসী কাজ কোনটা স্যার আপনার যদি দুইটা জায়গা থাকে তাইলে দুইটা একসাথে ধুয়ে দেওয়া বল্টু কালকে যে পড়া দিয়েছিলাম সবগুলা শিখছোর স্যার কালকের পড়াগুলো শিখতে পারি নাই maaf করে দেন কানে ধর জি স্যার কি বলেন এরকম বেয়াদবি আমি করতে পারবো না কানে ধরবি নাকি আমি তোর কাছে আসব না না আপনার কষ্ট করে আসতে হবে না আপনি এত করে বলতাছেন ঠিক আছে আমি নিজে আসতাছি আপনার কান ধরতে আমার যে কেন দুইশ বছর আগে জন্ম হলো না কেন তোর কি হয়েছে আর কেন না স্যার এত ইতিহাস মুখস্থ করতে ভাল লাগে না স্যার বলেও কখনো ডাক্তার আর উপরওয়ালা কে রাগাবেন না কেন কারণ উপরওয়ালা রেগে গেলে ডাক্তারের কাছে পাঠিয়ে দেয় আর ডাক্তার রেগে গেলে উপরওয়ালার কাছে পাঠিয়ে দেয়